হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এমডিসি টু এর যারা সেকেন্ড সেমিস্টারে ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং তোমাদের আজকে বোঝাবো এনপিটি কি। এনপিটি এর পুরো কথাটি হলো nuclear non proliferation treaty, okay, বা এটাকে সংক্ষেপে বলা হয় পারমাণবিক অস্ত্র অপ্রসার। তো এই বিষয়টা নিয়ে আজকে মানে বিস্তারিত আলোচনা করব আজকের ক্লাসটিতে। তোমরা এখনো যারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে কোর্স করতে চাইলে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করো আমাদেরই official number six two nine five nine one six two eight two নম্বরে এবং seven zero seven six three nine eight six zero six number. Description বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে নাম্বার পিক করো এবং তোমাদের কোনো কোয়ারিজ থাকলে আমাদেরকে সরাসরি ফোন করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের কোর্স ফি সম্পর্কে জানার অনেকের আগ্রহ থাকে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে নাইন নাইন নাইন, অর্থাৎ triple nine, nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমরা মেজর থেকে শুরু করে যতগুলো সাবজেক্ট নিয়েছো সবগুলো সাবজেক্ট পড়ার সুযোগ পাচ্ছ আমাদেরই সেন্টারে। মুষ্টিমেয় এক দুটো সাবজেক্ট হয়তো আমরা এবার দিতে পারছি না, যেহেতু সময় খুব কম, এত কিছু সাবজেক্ট একটা সময় মতো, যেমন ওয়েব টেকনোলজি আমরা করাচ্ছি না, আরো দুই একটা জিনিস আছে যেগুলো আমরা করাচ্ছি না, বাদ বাকি ম্যাক্সিমাম সাবজেক্ট কিন্তু একমাত্র one and only Gyanjyoti coaching সেন্টারে পসিবল। তো দেরি কিসে, যোগাযোগ করতে পারো আজই এক্ষুনি আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। N P T, nuclear non proliferation treaty, যেটাকে সংক্ষেপে বলা হয় পারমাণবিক অস্ত্র, সরি বাংলায় বলা হয় পারমাণবিক অস্ত্র অপ্রসার। কথাটার মধ্যে লেখা আছে যে পারমাণবিক অস্ত্রগুলো প্রসার করা যাবে না, মানে বাড়ানো যাবে না। অর্থাৎ বিশ্বের প্রতিটা দেশ, যেমন মনে করো প্রথমে প্রথম বিশ্বযুদ্ধ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো ভয়াবহ পরিণতি হলো, তারপরে আমরা দেখলাম কি করে জাপানের হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হলো, তার ভয়াবহতা সম্পর্কে এখন বর্তমানে পৃথিবীর প্রতিটা দেশই প্রায় অবগত, সবাই জেনে গেছে যে কি ক্ষতিটা হতে পারে সেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে। যার জন্য কি করা হলো, এনপিটি অর্থাৎ নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এটা কিন্তু স্বাক্ষর করা হলো। বলছে ঠান্ডা লড়াইয়ের উত্তেজনাপূর্ণ বছরগুলিতে সমস্ত বৃহৎ শক্তি আত্মরক্ষার অজুহাতে কিন্তু কি করেছিল, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় কিন্তু মানে তারা জড়িয়ে পড়েছিল। যেমন করে কি কি করে, যেমন আমেরিকার কাছে প্রথম পারমাণবিক বোমা তৈরি মানে ছিল, বা আমেরিকা প্রথম পারমাণবিক বোমা তৈরি করেছিল, তারপরে সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। এবার বিশ্বের প্রতিটা দেশ ভেবে নিল যে যদি শুধুমাত্র এদের কাছেই পারমাণবিক বোমাটা থাকে আর বিশ্বের কোনো দেশের কাছে যদি পারমাণবিক বোমা না থাকে তাহলে কি করতে পারে, তাহলে এই দুটো দেশ যে কোনো দেশকে, যে কোনো ছোট দেশকে হুমকির মুখে রাখতে পারে বা ধমক দিয়ে তাদেরকে ঠান্ডা করিয়ে সমস্ত কিছু করতে পারে। যার জন্য কি করা হলো, যার জন্য এই নন প্রলিফারেশন, যেটাকে আমরা বললাম নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এটা কিন্তু স্বাক্ষরিত হলো।
এবার এই নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বা পারমাণবিক অস্ত্র অপসার নীতি স্বাক্ষরিত হওয়ার ফলে কি হলো, বিশ্বের প্রতিটা দেশ কিন্তু ধীরে ধীরে যে এই যে একটা প্রতিযোগিতায় তারা মানে জড়িয়ে পড়েছিল যে কে কত বেশি পরিমাণে পারে পারমাণবিক অস্ত্র বাড়াতে, এই যে প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছিল, এই প্রতিযোগিতা থেকে তারা কিন্তু একটু স্তিমিত হয়ে গেছিল, অর্থাৎ তারা থেমে গিয়েছিল যেন তারা বেশি পরিমাণে যেন পারমাণবিক অস্ত্র না রাখে। তো এই জন্য বলছে যে একটা দেশের দেখা দেখি অন্য দেশ যেন পারমাণবিক অস্ত্র তৈরি না করে এবং তারা যেন পারমাণবিক অস্ত্র হ্রাস করে এবং কমায়, বিশ্ব যেন একটা শান্তিময় একটা শৃঙ্খলাভাবে যেন বসত মানে মানুষজন যেন সুখে শান্তিতে বসতি স্থাপন করতে পারে, যার জন্য এই এনপিটি বা নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি এই যে চুক্তিটা আছে, এই চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়েছিল আমরা বলতে পারি। অর্থাৎ কি পারমাণবিক অস্ত্র প্রসারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তো আশা করি আজকে এনপিটি এর ওপরে যে তোমাদের ক্লাসটা নিলাম সেই ক্লাসটা তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে আমাদেরকে কল করতে পারো, আমাদের এই অফিসিয়াল নাম্বার যেটা তোমাদেরকে দেওয়া হলো সেই নাম্বারে কল করতে পারো, যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমাদের কোনো রকমের অসুবিধা থাকলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো, কোনো অসুবিধা হলে আমরা সবসময় তোমাদেরকে সাপোর্ট করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ ক্লাসটিকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। Thank you so much, thanks for watching after all, thank you.